আসসালামু আলাইকুম, this is me Jannatul Suma, welcome back to my channel. আজ আমি ট্যাংরা মাছ দিয়ে আলু পটলের একটি ঝোল তৈরি করেছি, যেটি কিনা সম্পূর্ণ আমি ভিন্ন স্টাইলে রান্না করেছি আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা তরকারির কালারটা দেখে বুঝতে পারছেন। তো এটি তৈরি করতে কিন্তু আমাদের ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই হয়ে যাবে, বেশি কিছু লাগে না আর খেতে অসাধারণ হয়। অনেক সময় দেখবেন বাচ্চারা কিন্তু মাংস পছন্দ করে, মাছ খেতে চায় না, সবজি খেতে চায় না। তো ওদের যদি এভাবে আপনারা রান্না করে দেন একটু ভিন্ন স্টাইলে, প্রতিদিনের রান্নার থেকে একটু ভিন্ন, ওরা বা বাচ্চারা বা বড়রা যে কেউই কিন্তু খুব মজা করে খাবেন। তো চলুন দেখে নিই। আমি এখানে মাছটা কেটে ধুয়ে নিয়েছি, এরপরে আমি এখানে আলু পটল ধুয়ে নিয়েছি, এখানে আমি পেঁয়াজ কুচি আর হলো টমেটো কুচি, এক ফালি লেবু আর কাঁচামরিচ নিয়েছি আর একটি পেস্ট তৈরি করে নিয়েছি। তো আমি এই পর্যায়ে ফ্রাই প্যান গরম করে এখানে তেল দিয়ে নিয়েছি। মাছটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আগেই, এটা আমি এখন ভেজে নিব। মাছটা আমি হালকা করে ভেজে নিব, দেখতেই পাচ্ছেন। আর ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিয়েছি। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে সেই তেলেই, মাছের তেলেই সেই পেস্টটা দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিব। আচ্ছা, আমি যে পেস্টটা তৈরি করেছি সেটির মধ্যে আমি দিয়েছি ধনিয়া পাতা, তারপরে আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর আমি এখানে দেখলেন যে আমি এখানে টমেটো দিয়ে নিয়েছি। এরপর আমি লেবু দিয়ে নিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে সবজিগুলো দিয়ে নিচ্ছি। সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি ঝোলের পানি দিয়ে নিচ্ছি। ঝোলের পানি আমি দেওয়ার পরে যখন ঝোলের পানিটা এভাবে ফুটে উঠবে তখন আমি এখানে মাছগুলা দিয়ে নিব, ভেজে রাখা মাছগুলা দিয়ে আমি ঢেকে 20 মিনিট রান্না করব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢেকে দিয়েছি আর এখন আমি 20 মিনিট রান্না করে নিব। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঘন ঝোল হয়েছে আর খেতে অসাধারণ লাগে। বাসায় অবশ্যই আপনারা আমি যেভাবে দেখিয়েছি সেম এভাবেই আপনারা রান্না করবেন, আশা করি ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে।